নফল নামাজ, নফল নামাজ, রোজা, দান, সৎকার চেয়ে বেশি সওয়াব পাওয়া যাবে এমন একটা আমলের কথা বলবো কিনা? সাহাবীরা বলছেন কলু বালা, বলেন ইয়া রাসূলুল্লাহ, নামাজের চেয়েও বেশি সওয়াব, রোজার চেয়েও বেশি সওয়াব, দান সৎকার চেয়েও বেশি সওয়াব, নামাজ রোজা দান সৎকার চেয়েও বেশি সওয়াব। ইয়া রাসূলুল্লাহ বলেন তাড়াতাড়ি সেই আমলটা কি? আল্লাহ নবী বললেন সেই আমলটা হলো সেই আমলটা হলো সিল বাইনান নাস, দুইজনের মাঝে ঝগড়া লেগেছে, পারলে বুঝিয়ে সুঝিয়ে যদি দুইজনকে মিলিয়ে দিতে পারো, বাপে ছেলের ঝগড়া যদি মিলিয়ে দিতে পারো, ভাইয়ে বোনের ঝগড়া যদি মিলিয়ে দিতে পারো, স্বামী স্ত্রী ঝগড়া যদি মিলিয়ে দিতে পারো, জালে জালে ঝগড়া যদি মিলিয়ে দিতে পারো, আল্লাহর নবী বলেন যদি দুই ঝগড়া করা দুই মুসলমানের মাঝে সম্পর্কের বন্ধন অটুট করে দিতে পারো, মিলিয়ে দিতে পারো, নফল দান সদকা নামাজ রোজার চেয়ে বেশি সওয়াব। আল্লাহু আকবার। মিলিয়ে দিতে পারলে সওয়াব। এবং মিলিয়ে দেওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইসাল কাযযাব মান ইউসলিহু বাইনান নাস, যে ব্যক্তি দুই মুসলমানকে মিলিয়ে দেওয়ার জন্য প্রয়োজনে মিথ্যা বলবে, আল্লাহ সেই মিথ্যার অপরাধকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। মানে আপনি মিলিয়ে দিতে গেছেন, যায় দুইজনকে, বড় ভাইকে বললেন ভাই রে তোমার ছোট ভাইয়ের সাথে তুমি কথা বলো না, অথচ তোমার ছোট ভাই তোমার নামে কত প্রশংসা আমার কাছে করছে, আসলে প্রশংসা করে নেই, উদ্দেশ্য কি? মনটা নরম করে দেয়া। বড় ভাইকে গিয়ে বললেন, ছোট ভাই প্রশংসা করে, ছোট ভাইকে গিয়ে বড় ভাইয়ের প্রশংসা করলেন, স্বামীর কাছে গিয়ে বিবির পক্ষে, বিবির কাছে গিয়ে স্বামীর পক্ষে, ইমামকে গিয়ে মুসল্লিদের পক্ষে, মুসল্লিদেরকে গিয়ে ইমামের পক্ষে, এইভাবে মিথ্যা বলেও যদি দুই মুসলমানকে মিলিয়ে দেয়া যায়, এই জায়গায় মিথ্যা বলা পর্যন্ত জায়েজ আছে। সুবহানাল্লাহ বলেন। তিনটা জায়গায় মিথ্যা বলা যায়, কয়টা? আর ও জোরে, তিনটা জায়গায় মিথ্যা বলা যায়। বলে হুজুর এই হাদিস তাড়াতাড়ি বলেন, এটাই তো বেশি লাগবে, ঠিক না? হ্যাঁ, মিথ্যা তো আপনাদের এলাকায় নাই, কম না বেশি? সবচেয়ে বেশি মিথ্যা যেই যন্ত্রের মাধ্যমে চলে তার নাম মিস্টার মোবাইল চৌধুরী। দোস্ত আসো কই? কয় আসি কসবা, আসলে বসে আছে ব্রাহ্মণবাড়িয়া। দোস্ত আসো কই? কয় আসি মাহফিলি, আসলে বসে আছে সিনেমা হলে। দোস্ত আসো কোথায়? কয় আসি বাথরুমে, আসি মসজিদে, আসলে বসে আছে বাথরুমে। ছয় সন্তানের মা এক যুবকের সঙ্গে রং নাম্বারে পরিচয়। মা মহিলার সাথে যত পরিচয় হলো রং নাম্বারে, তো যুবক জিজ্ঞেস করছে তোমার কি ছেলে মেয়ে আছে? ছয় সন্তানের মা বলছে ছেলে মেয়ে হবে কোত্থেকে, আমার তো মোটে বিয়েই হয় নাই। অথচ ছয় সন্তানের মা আছে কি নেই?
আছে। বাটপার, ধোকাবাজি যা আছে মিথ্যা বলে সবচেয়ে বেশি মোবাইলের মাধ্যমে, ঠিক কিনা? অবিবাহিত বিবাহিতরা সব অবিবাহিত, একটাও বিয়ে করে না, অথচ ছেলে মেয়ের অভাব নেই। বাটপার, ধোকাবাজি, সব মিথ্যা কথার সয়লাব এখন মোবাইলে। নিজে মিথ্যা বলে বলে নিজের ছেলেটাকেও মিথ্যার উপরে পিএইচডি করায়।